কর্তৃপক্ষের পূর্ণ নিয়ন্ত্রণে আবাসিক হলগুলোতে শিক্ষার্থীরা নিয়ম মাফিক তাদেরকে তুলে দেওয়া হলো। এটা আমরা লক্ষ্য করিনি। এটাও আমাদের একটু ভেবে দেখা দরকার যে এই প্রথম কিছু ব্যতিক্রম ছাড়া পাবলিক বিশ্ববিদ্যালয় বা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে, এমনকি আপনারা খুঁজে দেখবেন নব নবনিযুক্ত ভিসিদের প্রোফাইল দেখলে নোয়াখালীর মতো প্রত্যন্ত, নোয়াখালী বা পাবনার মতো প্রত্যন্ত অঞ্চলের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে, এই সবগুলো বিশ্ববিদ্যালয়ের অনেকগুলোতেই কেমব্রিজ, অক্সফোর্ড, এমআইটি থেকে এরকম পৃথিবীর শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডিধারী বা এসব বিশ্ববিদ্যালয়ে পোস্ট ডক করেছেন এবং এমনকি এমআইটির মতো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন এমন একাধিক শিক্ষক গবেষককে এইসব বিশ্ববিদ্যালয়ে নতুন পদায়িত ভিসিদের মধ্যে দেখতে পাবেন। এই হয়তো এরপর এনারা বেশি দিন থাকবে না, কারণ বিশ্ববিদ্যালয়ের একটা অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের নিয়ম আছে কিভাবে ভিসি হতে হয়, নির্বাচিত হতে হয়, সেখানে এনারা নির্বাচনে যাবেন বলে আমার মনে হয় না। কিন্তু যাদেরকে ওই পাবনা আর নোয়াখালীতে পাঠিয়েছি, অনেকে মনে করেছেন লবিং করে উপাচার্য হয়েছে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি করে কেউ লবিং করে ওই সব জায়গায় যাবেন? তারা তো বিদেশেই থাকতে পারতেন। অতদূর তাদেরকে উদ্ধুদ্ধ করতে হয়েছে যে তোমরা বাবারা ওখানে গিয়ে ওই ছোট বিশ্ববিদ্যালয়কে একটা সেন্টার অফ এক্সিলেন্স করার চেষ্টা করো না কেন, এবং তারা সেটা সেই চ্যালেঞ্জটা গ্রহণ করেছেন। এই এই মানুষগুলোকে, এই শিক্ষক গবেষকদেরকে খুঁজে বের করতে গিয়ে আমার আরেকটা উপলব্ধি হয়েছে, সেটি হলো আমরা তো সবসময় এই ব্রেইন ড্রেন বা মেধা পাচারের কথা বলি। এটা তো আজকাল এই যে এইচএসসি পাশ করা মেধাবী ছাত্রদের থেকে শুরু করে যারা যারা পাশ করে বেরিয়েছেন তাদের মধ্যে যারাই সুযোগ পাচ্ছেন তারা বিদেশে চলে যাচ্ছেন, বিদেশে গিয়ে আর তো ফিরে আসেন না, এটাই। কিন্তু এই এই যাদেরকে খুঁজে খুঁজে আমি দেখলাম দেশে ফিরে এসেছেন, এর থেকে আমার মনে হলো যে শুধু যে ব্রেন দিয়ে ব্রেইন ড্রেন হয়েছে তা না, এই প্রথম বাংলাদেশে বিপরীতমুখী ধারা তৈরি হয়েছে, যেটাকে বলা হয় ব্রেইন সার্কুলেশন বা মেধা সঞ্চালন। বিদেশে গিয়ে আমাদের অনেকে ভালো করেছেন, কিন্তু তাদের মধ্যে অনেকে এই প্রথম আবার ফিরে আসা শুরু করেছেন। এটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর জন্য আমি বলবো যে তাদেরকে আপনারা আকর্ষণ করুন, এটা একটা বড় সুযোগ। এরা কিন্তু ফিরে আসতে শুরু করেছেন। হয়তো অনেকে অনেক অনেকে আমাকে বলেছেন, আমার সে আমার ছাত্ররা অনেকে বিদেশের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যাপনা করেন, তারা বলেছেন নতুন ভিসিদের একাডেমিক প্রোফাইল দেখে তাদের অনেকে জানি নাকি বলা বলি করছেন তাহলে দেশে ফিরে যাই না কেন। এটাও আমার কাছে খুব খুবই উৎসাহব্যঞ্জক মনে হয়েছে। এটা যতই এসব বলি না কেন যে এটা অনস্বীকার্য যে দেশের উচ্চশিক্ষার ক্ষেত্রে একদিকে ব্যাপকভাবে বিস্তৃতি ঘটেছে। যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেই বিশ্ববিদ্যালয় কলেজগুলোর কথা বললাম, বিশ্ববিদ্যালয় কলেজ এগুলো সব গ্রামে মানে প্রত্যন্ত অঞ্চলে রাজনৈতিক বিবেচনায় অনার্স মাস্টার্স খুলে বসেছে, অথচ কোনো শিক্ষক নাই। পাবলিক বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে প্রতিটি জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হয়েছে। এখানে না আছে ভালো শিক্ষক, না আছে তেমন শিক্ষার্থীর সংখ্যা। এগুলোর ভবিষ্যৎ কী হবে আমি জানি না।